এটা হচ্ছে দুধ বা মাঠা। রাস্তার পাশে আপনি যখন হাঁটবেন অনেক জায়গায় দেখবেন এভাবে আপনার খোলা রাস্তার মধ্যে মানে দই বা মাঠা ওরা পরিবেশন করতেছে। আর মানুষ খুব আগ্রহের সাথে খাচ্ছে। আপনার বাংলাদেশে ঢাকার হসপিটালগুলোতে একটা মানুষ যদি যায়, হসপিটালের মধ্যে রীতিমতো জ্যাম লেগে থাকে। এই যে খাবারগুলা খাচ্ছে, মানে দেখেন ওরা কিন্তু দেখতেছে রাস্তার মধ্যে ঢাকনা খোলা রাইখা এভাবে বিক্রি করতেছে। বাট আমরাই সে মানুষ বা যারা কিনতেছে এই অবস্থা দেখেও ওরাই রাস্তার পাশে, এটা হচ্ছে মিরপুর ১০-এর মেইন রোডের পাশে, এখান থেকেই মানুষে এই খাবার কিনছে এবং খাচ্ছে। আর এখানে দেখেন যে জিলাপি বানাচ্ছে, হ্যাঁ? তাও রাস্তার পাশে। এই রাস্তার পাশে জিলাপিগুলা মানুষে লাইন ধরে কিনতেছে। দিন দিন আসলে মানুষের যেমন বিবেক বুদ্ধি লোপ পাচ্ছে, আর তেমন ঠিক মানুষ অসুস্থ হচ্ছে। আর বর্তমানে বাংলাদেশে কি পরিমাণ মানুষ অসুস্থ হচ্ছে, আপনি হসপিটালগুলোতে যদি আপনি যান, আপনি তখন বুঝতে পারবেন। হসপিটালগুলোতে এক কথায় লাইন ধরে থাকতেছে যে মানুষ। একমাত্র সবচেয়ে বড় কারণ হচ্ছে বাইরের খাবারটা।